মালটা কেমন, দেশি না বিদেশি?
বাস্তব জীবনে আপনার কি মনে হয় আমি কি কারো দরজা ফুটো মানে উকি দিই?
নতুন বছরের এটা আমার দর্শকদের জন্য আমার একটা উপহার। আমার দর্শকরা তুফানের পর থেকে আমার কাছে সিনেমা চাচ্ছিল, সিনেমা কই সিনেমা কই। যেহেতু সিনেমা বানাতে একটু সময় লাগে, এর আগে আমি দর্শকদেরকে একটা সিরিজ গিফট করলাম যেটা কাইন্ড অফ সিনেমা, আপনারা তো দেখেছেনই। এটা সিনেমার থেকে কোনো অংশ কম না। তো যে রেসপন্স দেখলাম অডিয়েন্সের, I hope এটা সবার পছন্দ হবে এবং সবার ভালো লাগবে। মনে হচ্ছে যে এটা আসলে সিনেমা হলে দিলেই মনে ভালো হইতো। যাই হোক, দর্শক আসলে ঘরে বসে এই সিনেমাটা দেখবে, মানে সিরিজটা দেখবে।
মালটা কেমন, দেশি না বিদেশি? খুবই বিউটিফুল, খুবই বিউটিফুল। এত সুন্দর সুন্দর সব ভালো ভালো আর্টিস্ট আর রাফির সেট, লাইট সব কিছু মিলায় এটা খুবই এন্টারটেইনিং ছিল এবং আমরা খুবই ফান ফুর্তির মধ্যে এই কাজটা করেছি। আমার ধারণা যে দর্শক খুবই আরাম করে এটা উপভোগ করবে।
নতুন প্রেজেন্টেশন, নতুন চিন্তা, সেদিক দিয়ে খুবই ভালো হয়েছে। আমার কাছে তো ভালো লেগেছে। আর Raihan Rafi always contemporary issue নিয়ে তার ফিল্ম তৈরি করে, এবারও সেটার ব্যতিক্রম নয়।
মানে তামিল সিনেমায় কিন্তু এরকম মানে ফিলটা পাওয়া যায় যে কোনো ইয়ে হইলে, আর তখন মনে হচ্ছিল না এই শান্তি পাচ্ছিলাম, ভিতরে ভিতরে খুব আনন্দ কাজ করতেছিল যে আসলে ভাই ব্রাদার যারা দেখতেছিল তারা হয়তো হাততালি দিচ্ছিল, চিৎকার দিচ্ছিল, তো অবশ্যই ভালো লাগতেছিল।
আমিও বোন, আমিও চিৎকার দিচ্ছিলাম।
হ্যাঁ, ও সাউন্ডটা পাইনি তো।
ভাই, আপনাকে পুরো গিরগিটির মতো লাগলো, বাস্তব জীবনে কেমন?
বাস্তব জীবনে আপনার কি মনে হয় আমি কি কারো দরজা ফুটো মানে উকি দিই?
নাই।
না, তো বাস্তব জীবনে আমি ভালো মানুষ বা দুষ্ট, বাট যা দেখছেন ওটা ক্যারেক্টারের জন্য আর কি।
মানে যখনই আমি পর্দায় আসছিলাম, রেসপন্স দর্শকের মধ্যে আমি পাচ্ছিলাম, খুব ভালোভাবে পাচ্ছিলাম এবং খুব ভালোভাবে গ্রহণ করেছে বলে আমার ধারণা। আমি খুব শঙ্কিত ছিলাম আমার চরিত্রটি দর্শক কীভাবে অ্যাকসেপ্ট করবে, but I think it's well accepted. রাফির কাজ আমি এমনিতেই এনজয় করি, আর ক্যারেক্টার যদি সাকসেসফুল হয়ে থাকে, all credit goes to my director Raihan Rafi. ওই সাহস করে আমাকে দিয়ে করিয়েছে।